আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে কি ভালোবাসা মিলিয়ে তুলবে বা ভালোবাসার তাবিজ, ঠিক আছে? কীভাবে ভালোবাসা বৃদ্ধি করবেন সেটা বলে দিব আজকের তাবিজে। তাই প্রথম তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেব। নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা বলে দিতেছি। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা দিয়ে কাজ করবেন। নিয়ম হয়েছে উক্ত নকশা জাফরান, কস্তুরি এবং গুরু চেনা দ্বারা কালি করিয়া মোট 9টা নকশা অঙ্কন করবেন। এই যে নকশা আছে এখানে মিশাবেন হচ্ছে গিয়ে জাফরান কালি, কস্তুরি, গুরু চেনা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি মোট 9টা তাবিজ অঙ্কন করবেন বা লিখবেন, ঠিক আছে? তো লেখা হয়ে গেলে আপনি একটা মেয়ের বাড়ির মিষ্টি জাতীয় ফল গাছে বেঁধে দিতে হইব। একটা হচ্ছে গিয়ে ছেলের ডান হাতে বাঁধবে, যদি ছেলে কাজ করেন তাহলে ছেলের ডান হাতে বাঁধবে। বাকি 7টা তাবিজ পলিতা বানাইয়া মেয়ের বাড়ির দিক মুখ করিয়া 7 দিনে 7টা চামেলি চাপা তেল দিয়ে দিয়ে পুরাইবে। উক্ত নকশার নাম ও মায়ের নাম লিখবে। এই যে নকশা আছে, নকশার নিচে হচ্ছে গিয়ে দিবেন ওই যে মেয়েকে আপনি যে মেয়ের সাথে করেন তার আপনার স্ত্রী হোক বা প্রেমিকা হোক, তার নাম দিবেন, তার বাবার নাম দিবেন, তাদের জন্য করতে পারবেন এটা, ঠিক আছে? তারপর যে নিচে এগুলো দিবেন, দিয়ে আপনি লিখবেন। তো একটা হচ্ছে গিয়ে মিষ্টি জাতীয়, তার বাড়িতে কোনো মিষ্টি জাতীয় গাছ যেমন পেয়ারা, কাঁঠাল, আম বা কমলা এরকম জাতীয় আপনি গাছ দেখে গাছে বেঁধে দিবেন, ঠিক আছে? একটা হচ্ছে গিয়ে আপনার ডান হাতে বাঁধবেন। আর 7টা তাবিজ আপনি সলতা বানাইয়া চামেলির তেল দিয়া আপনি বাড়ির মুখ, তার বাড়ির মুখ দিয়া, যেমন ধরেন আপনার যেটা আপনি করবেন সেটা তার বাড়ি হচ্ছে দক্ষিণ দিকে, তো দক্ষিণ দিকে বসবেন, বসে আপনারা জ্বালাই দিবেন। 7 দিন দিয়ে 7টা তাবিজ জ্বালাই দিন, জ্বালাই যে ছাই আছে ছাইটা সংগ্রহ করে তার চলাচল রাস্তায় ফেলে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে যদি আপনার স্ত্রী হয়, যদি সংসার করতে না চায়, প্রেম ভালোবাসা না থাকে, ঝগড়া হয়, সেটা কেটে যাবে এবং ভালোবাসা বৃদ্ধি পাবে, ঠিক আছে? এবং যদি প্রেমিক এই প্রেমিকাকে করতে চায় তো এভাবে করতে পারবেন যে দেখবেন যে আপনার প্রেমিকা আপনার সাথে আঠার মতো লেগে আছে, ঠিক আছে? তো এই হলো আজকের তাবিজ। আর যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমরা বুঝে সুন্দর করে দিব। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই এইভাবে কাজ করবেন, কাজে ফলাফল অবশ্যই পাইবেন। আমাদের যদি করাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরাও করে দিতে পারবো, সমস্যা নেই। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।